শ্রীরামপুর চাতরা দেশগুরু ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজো শ্রীরামপুর শহরের সবথেকে প্রাচীনতম পুজোগুলির মধ্যে একটি। দেশগুরু ভট্টাচার্যর বাড়ি আবার নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়ের মামার বাড়িও। রাজা রামমোহন রায়ের মা তারিণী দেবী ছিলেন এই বাড়ির মেয়ে। বাল্য বয়সে রাজা রামমোহন রায় বেশ কয়েকবার পুজো কাটিয়ে গিয়েছিলেন তার মামার বাড়িতে।
হুম।
এটা আমাদের পুরোপুরি মানে দেশগুরু ভট্টাচার্যের বংশধারী আমাদের বাড়ি।
হুম।
এবং এখানে তুমি দেখতে পাচ্ছ একটা জিনিস যে এই রামনারায়ণ ন্যায়বাগীশ ইহার ভ্রাতা শ্যাম ভট্টাচার্যের দৌহিত্র অর্থাৎ নাতি ছিলেন হচ্ছেন রাজা রামমোহন রায়।
হুম।
তো সেটা হচ্ছে প্রায় 21 প্রজন্ম এখানে দেখতে পাচ্ছ।
আচ্ছা। হুম।
তারপর থেকে আর কি পরপর পরপর ভাবে আসছে।
এখনো পর্যন্ত সমস্ত প্রাচীন রীতিনীতি মেনেই চলে মাতৃশক্তির আরাধনা।
রামমোহন রায়ের মামাবাড়ির পুজো এবং এটা দেশগুরু ভট্টাচার্য বাড়ির পুজো নামেও পরিচিত। রাজা রামমোহন রায়ের মা তারিণী দেবী হচ্ছে এই বাড়ির সদস্য ছিলেন। দেখুন, আমাদের একচালার ঠাকুরই পুজো হয় এবং আমাদের আগে যেটা ছিল যে কৃষ্ণা নবমী থেকে আমাদের পুজো শুরু হতো, যেটা আমাদের প্রথমে ঠাকুর ঘরে হতো, তারপর ষষ্ঠীর দিন থেকে আমাদের দুর্গাপুজোর মেন স্টার্টিংটা হতো। কিন্তু এখন কালের নিয়মে এখন মেম্বার্সরাও কমে গেছে, তো সেক্ষেত্রে একটা আর্থিকও দৈন্যতা কিছুটা এসছে, যে কারণে আমরা আবার সেই ষষ্ঠীর দিন থেকেই হয়। এবং এই বাড়ির অন্যতম বৈশিষ্ট্য একটি, সেটা হচ্ছে এই বাড়ির ঠাকুর প্রথমে বিসর্জন হতো, তারপরে আদার্স ঠাকুরের বিসর্জন। এই বাড়ি থেকেই প্রত্যেকে বা যে কটা বাড়ির পুজো হতো প্রত্যেকে এই বাড়ির অনুমতি নিয়েই বাকিটা বিসর্জন দিতে যেতেন। পুজোর বয়স দেখুন এক্স্যাক্ট তো বলতে পারবো না, তা প্রায় আনুমানিক 600 বছরের ওপর।
অতীতে দেশগুরু ভট্টাচার্য বাড়ি হিন্দুদের টোল হিসাবে পরিচিত ছিল। এই বাড়িতেই হিন্দু ধর্মের দীক্ষা দেওয়া হতো। দুর্গাপুজোর সময় দূর দূরান্ত থেকে ভক্তরা মাথায় ঝুড়ি করে চাল, কলা, নৈবেদ্য সবকিছু নিয়ে আসতেন এবং সেই দিয়েই হতো পুজোর আয়োজন। তবে বর্তমানে বছর 20 আগে টোল প্রথা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। তবে দুর্গাপুজো তা এখনো চলে আসছে। পরিবারের সদস্যরাই বর্তমানে এই পুজোকে চালিয়ে নিয়ে যাচ্ছেন।
ভট্টাচার্য, উনি শিবপ্রসাদ ভট্টাচার্য, উনি ওনার এটা দেখান ষোড়শীবালা দেবী, উনি এটা তারাপ্রসাদ ভট্টাচার্য, জ্যোৎস্নাময়ী দেবী,
হুম। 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 হুম।
এটা হচ্ছে ক্ষেত্রনাথ ভট্টাচার্য। তিনি হচ্ছেন এই ক্ষেত্রনাথ ভট্টাচার্য, যিনি হচ্ছেন ইনি।
আচ্ছা।
এবার ইনাকেই বলা হতো দেশগুরু, মানে এনার সময় সব থেকে বেশি এই শিষ্যত্ব গ্রহণের পরিমাণটা অধিক হয়।
হুগলি থেকে ক্যামেরায় আদির সাথে সুমন করাটির রিপোর্ট, S news.